পর্যন্ত হয়, আর আপনাদেরকে শোনার মতো আল্লাহ তৌফিক দান করে। আলোচনা করে শেষ করা যাবে না, তো আলোচনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কোরআনের কথা বলে শেষ করা যাবে না, এর কোনো কুল কিনারা নাই। কথা বলে না কেন? এর কোনো কুল কিনারা নাই। তাহলে কোরআনের কথাগুলো শুনলে লাভ না লস? জোরে বলেন। লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এ জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, আপনাদের বিশ্বাস হয় কিনা? কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে আপনারা কথা শোনার জন্য আসছেন, যা শুনবেন পুরোটাই লাভ। একটা ঘন্টা যদি কেউ কোরআন শোনার জন্য সময় দিতে পারে, পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যে সব হয়, সেই সম পরিমাণ সব আল্লাহ তাআলা আপনাদের আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে হাত তুলিনি যারা ভেজালে ভেজাল আছে, তাহলে হাত তুললেন না যে, ঠিক আছে, সমস্যা নাই, থাকতেই পারে। আমি বলবো যে আলোচনা শুরু হওয়ার পরে ওঠা বসা করা চাইতে যদি কেউ ওঠেন, এখনই সাইট হন, এখনই সাইটে যা দাঁড়িয়ে থাকেন, যতক্ষণ মন চাই শুনে চলে যায়। কিন্তু ওয়াজ শোনার মধ্যে ওঠা বসা করলে দেখতে খারাপ লাগে, আমাদের কষ্ট হয়। কথা কি বুঝাইতে পারলাম? তিরিশ সেকেন্ড সময় আমি আপনাদেরকে দিলাম, যারা চলে যাবেন এখনই এখনই চলে যেতে পারেন, কিন্তু বারোটার আগে দয়া করে উঠবেন না। এই যে ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস বাগেরহাটের মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। কথা বলে ঠিক কিনা? একজনও মুনাফিক পাওয়া যাবে না, আমার বিশ্বাস। তারপরে যদি কেউ বারোটার আগে ওঠে বুঝে নেবেন।
চলেন এবার জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। সূরার নাম সবার মুখস্থ আছে না? কণ্ঠ নারী আমার সঙ্গে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা না করা হয় তাহলে তাফসীর বুঝতে পারবেন না। যে কোনো আয়াতের আলোচনা করতে হলে সে আয়াতটি কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেই নাজিলের সময়কালটা জানা দরকার আছে না নাই? নাজিলের প্রেক্ষাপটটা জানা দরকার আছে না নাই? আমি আপনাদের সামনে কি তুলে ধরবো? কষ্ট হবে না? সূরা কাউসার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল করেছেন আমি একটু সামান্য তুলে ধরি, এরপরে আমরা মূল আলোচনায় প্রবেশ করে যাব ইনশাআল্লাহ। কষ্ট হয় আমার কথা? বিরক্ত হইতেছেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়ে বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুসকি মুসকি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেন বে মুসকি মুসকি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়, একটা ছেলেও জীবিত থাকে না। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশী বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত করে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যার সন্তান জীবিত ছিল, তারপরে নবীকে নিয়ে এই ধরনের সমালোচনা করলো। আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চাই বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? তাহলে কাছের মানুষদের উচিত।